মেয়ের লাশ পেতে হলে সত্তর হাজার টাকা পাঠাও, এমনই এক ভয়ঙ্কর ফোন কলে কেঁপে ওঠে সপ্তগ্রামের বাসিন্দা বাবুল হোসেন এবং সায়না বেগমের পরিবার। অপর প্রান্ত থেকে কথা বলছিলেন তাদের মেয়ের স্বামী ওসমান আলী বড়ভূঁইয়া। কথার সঙ্গে পাঠানো হয় মেয়ের রক্তাক্ত ভিডিও। একদিন পর আবার ফোন আসে, মেরে ফেলেছি তোদের মেয়েকে।
নস মানুষে কোনো কোনো মানুষের যদি জিদ ভিতরে হারাই দেয়নি মানুষটা কিলা সাইজ করা যায় আমি জানি, বুঝছ? ও দেখ তুই দেখিলাই তাইর মামিনি না কি গো তুই নৌ দেখ এখন দেখিয়া কইস কিলা খাইছে, ও ওলা খাইছে, বুঝছ? আপনি আমি চিন পাইয়েন না, আমি কইছি তার আর বিয়ানে ফটো এগো দিমু দিছি, তোরা কষ্ট করে তাইর মারে খোয়াই হইতা আইলে মুখ দেখাইয়া ভিডিও আছে, ভিডিও গুন দিমু আর তাইর ফটো সাইন দিমু, প্রোফাইলে রাখমু, রাখিয়া দিমু এখন তোরা কষ্ট করে কো বাড়া দিয়া হইতা। এটা দিতে হইলে পয়সা লাগে, বুঝছো নি? বক্কা কেউ দেয় না। আমি হসপিটাল থেকে তখন আনছি, কেউ বক্কা দিছে না, পয়সা দিয়া আনাইছে, বুঝছো? এর লাগি না আপনি খারাপ পাইবা না, তোরা কষ্ট করে কইও তারা আই হইতা, তোরা আঙ্গাজ করিয়া।
মেয়েকে ফিরে পাওয়ার জন্য দিশেহারা বাবা মা ছুটতে থাকেন এদিক সেদিক। অবশেষে পুলিশের দ্বারস্থ হন তারা। প্রায় তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হয় রাবিয়া বেগম লস্কর এবং ওসমান আলীর। প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর রাবিয়াকে নিয়ে পালিয়ে যান ওসমান। বিয়ের পরই প্রকাশ পায় ওসমানের আসল রূপ। যৌতুকের দাবিতে শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। তবু সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেন রাবিয়া। তাদের ঘরে জন্ম নেয় এক পুত্র সন্তান। প্রায় ছয় মাস আগে কাজের জন্য তারা বহির্রাজ্যে পাড়ি দেয়। সেখান থেকেই ওসমান রাবিয়ার শাশুড়ি ও মামা শ্বশুরের ফোনে কল করে সত্তর হাজার টাকা দাবি করে। টাকা না পেলে রাবিয়ার লাশ পাঠানো হবে বলেই জানানো হয়।
তা আমরা মানে ওটাও চাই। এখন আমরা তো ফোন করলেও মানে ফোনও মাতে না, আর বাদ বাদ গালাগালিও করে। মানে বেঙ্গলোর থেকে খবর পাইছি, এ কইছে নাই, তা নাই যখন আমরা কইছি ফটো দেও, আমরা ফটো দেখি, এখন ফটো দেয় না। আর ফটো দিবার কথা কইলে তারে চল্লিশ হাজার দিতাম, বিশ হাজার দিতাম, মানে হে মুখ দেখাইব আমরা, তাহলে আমরা মুখ দেখার না। এর বাদেও মানে মানে হেজন ঘটনা করিয়াও থাকে, আমরা কোনো বদলি কোন চাই। আর বেঙ্গালুরুর বাইরে তোর জোরাত করি মাপ চাই, আর মানে আমরা লগে তোর সহযোগিতা করতা, মানে সহযোগিতা করতো, মানে আমরা মানে মানে পাইবার চেষ্টা করিয়া দিতাম আমরা, আমরা মানে জিনিসটা আমরা পাইতাম। আর একজন মারিয়াও থাকে, লাশ করিয়াও থাকে যে আমরা মানে লাস্টে মানে তোকে মানে বাকরতাম, গাত তোলার হলে গাত তুলে বাকরতাম, বাকরে আমরা মানে দেখতে চাই আমরা লাশটা, যদি লাশ করে থাকে যদি ওটাও মানে আমরা অফিস আবেদন।
মেয়ের জীবিত থাকা না থাকা নিয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে রাবিয়ার পরিবার। আতঙ্কিত পরিবারের মা ধলাই থানার পুলিশের আশ্রয় নিয়েছেন। মেয়েকে ফিরে পাওয়ার জন্য কাতর আবেদন জানিয়েছেন।
আমার ফুড়িয়ে রায় তিন দিন আগে ফটো পাঠাইয়া দিছে, খুব বেশি মারা ধরা করছে, করিয়া নাক মুখ ফাটিয়া রক্ত বাইয়া পড়ে। আর আমার ফুড়ির ভিডিও করে ভিডিও গু ছাড়িয়া দিছে। দিলে যদি তে আমি আর মাতামাতি করছি না, আমার কথা হইলে তারা জামাই বোর বিয়াপার এমনি ফুলাইব ফুলাইব কইয়া মারছি না। কালকে সকালে উঠিয়া এগারো বার ফোন মারছে, মারিয়া আমারে খালি কয় ওই ফোন তুলস নাই, বাদ বাদ মাতিয়া ফোন তুল, তোর ফুড়ি মরি গেছে।
তোর ফুড়ি মরি গেছে, তোর ফুড়ি মরি গেছে, লাশ নিয়ে আইয়া, লাশ নিয়ে আইয়া কইয়া আমার যে সময় কইছে, আমি আর কোনো সাহায্য পাইছি না। দৌড়াইয়া গেছি থানাত। থানাত গিয়া আমি সেকেন্ড ওসির লগে মাতিছি, সেকেন্ড ওসি আমার কইসন তুমি অনয় এফআইআর এখান দেও দিয়া তুইয়া তুমি বেঙ্গলুরের থানাত যাও, বেঙ্গলুরের থানাত গেলে তুমি সাহায্য পাইবাই। আমি বাড়িতে আই গেছি, আইলাম যদি তে যে করছি আমার আর তো আর কেউ মাত্রা নাই, সাহায্যকারী পাইছি না। ফিরাইয়া আজকে গেছি আমি বারোটার সময় গেলাম, যদি গিয়া আমি এফআইআর দিছি, দিয়া আনলে আমার কইয়া দিছন যে আমি বেঙ্গলোর গেলে বেঙ্গলোর গিয়া সাহায্য পাইমু গিয়া। এখন যাতে তোমরা আমার জেলা আমার ফুড়ি গুতা আমার হাত খানো পাই, ওলা তোমরা আমার এখন তা সাহায্য করিয়া দেও রে বাপ নাই, আর আমার উপায় নাই, আমি ভাড়া দিয়ে যান যাইতাম। সকলে মিলিয়ে আমার তুরা তুরা সাহায্য করুন জানি, সাহায্য করলে আমি বেঙ্গলোর পর্যন্ত গিয়ে পৌঁছিতে পারবো। আর আমার ফুড়ি লিয়া গেছে পাঁচ মাস হয়েছে বেঙ্গলোর, ফুয়া একগো আছে। দাম দে খবর দিছে পইলে আমার ফুড়ি মরি গেছে গিয়া। আজকে সকালে আমার ডেড বডি এগু ফাটাইয়া দিছে, দিয়া কইছে ওইচ্ছা তোর ফুড়ি মরি গেছে গিয়া, ওই দেখ তোর ফুড়ি গাড়ি লাইছি। আমি কইলাম আমার ফুড়ি যদি তুমি গাড়ি লাইলে তে আমার ভিডিও কল করি তো আমার মুখ কান দেখাইতে আসলো। এ আমার বাদবালা ব্যবহার করিয়া কয় টাকা বিশ হাজার ফাটাইয়া দে এলকু, তোর ফুড়ির মুখ ওখান দেখাই নাইলে তোর ফুড়ির মুখ দেখাইতাম না। আমি আমি যত লইয়া গেছে মেডিকেল লইয়া গেছিলাম, পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়েছে আমার, এগুলো করগে তো সত্তর হাজার দে, এর বাদে তোর ফুড়ির মুখ দেখবে কইয়া আনলে আমি আর কিছু মাতিছি না। না মাতিয়া আমি আবার দুবারা থানাত গেছি দৌড়াইয়া গিয়া, ও থানাত গিয়া লাইন করিয়া কমপ্লেন এগু করছি গিয়া, করিয়া আমি আই গেছি আবার। আর আর কইবার মতো নাই আমার।